আজকে এক কাস্টমার মাথায় হাত দিয়ে আমাকে বানিয়ে দিল ভাইপো। তো নমস্কার বন্ধুরা, গুরুজনদের আমার প্রণাম, ছোটদের ভালোবাসা আর সমবয়সীদের বুড়ো আঙ্গুল দেখে আজকের দিনটা শুরু করলাম। এই যে লাল লাল ঝাল ঝাল বাইকটা রেডি, আমার সাথে দোকানে যাবে বলে। দোকানে এসে দেখি একটা লোক ছোটবেলায় কমপ্লেন বেশি খাওয়ার ফলে দশ ফুট লম্বা হয়ে গেছে, আর সেটা দেখে আমি তো ফুল ভিমড়ি খেয়ে গেছি, ভাবছি এরকমও হয় নাকি। তাই আমিও একটু কমপ্লেন আনিয়ে সুরুত সুরুত করে খেতে থাকি। এই না না, এটা কমপ্লেন না, কমপ্লেন খাওয়ার বয়স নেই ভাই, এটা স্টারবাক্সের লিকার চা। কালারটা দেখেছো, পুরো বিষ মাল। যাই হোক, চা খেয়ে ফুল জোশ নিয়ে শুরু করে দিই আজকের দিনে ব্যবসা। এক কাস্টমার আমার মাথায় হাত বুলিয়ে কিছু পয়সা কম দিয়ে পুরো ভাইপো বানিয়ে দেয় আমাকে, আর আমি সেই দুঃখে বাইকটা নিয়ে বেরিয়ে পড়ি তার বাড়িটা খুঁজে বার করতে। একবার শুধু পাই সব হিসাব বুঝে নেবো। না না, আসলে আমি দুপুরবেলা যাচ্ছিলাম বাড়িতে মিড ডে মিল খেতে। আসল ব্যাপারটা হলো কাস্টমার লক্ষ্মী, dokandar পেঁচা। এরপর সন্ধেবেলায় আমি চলে আসি আমার দোকানের অপোজিটে যে মলটা খুলেছে সেই মলটায় নতুন কি মাল লেগেছে সেটা দেখার জন্য। এরপর মাল না দেখে নিজেকে দেখেই চলে আসলাম, you are very handsome. এরপর আর কি, দোকানে এসে হিসাবের খাতা নিয়ে বসে পড়লাম, আর অ্যাজ ইউজুয়াল আজকেও হিসাব মেলাতে পারলো না এ কে ভাই। তবে তোমাদের ভিডিওটা ভালো লাগলে একটু সাবস্ক্রাইব করে দিও। বাই।